পরে একটু আগে থেকে যেতে দিয়েছিলাম যে উল্টাপাল্টা টানে, পরে একটু র্যাপ দেওয়ার পরে খেপে গেছে। খেপে যাও, সমস্যা নাই, খেপে গেলেও আমার প্রবলেম নাই। সাবধান, এই জায়গায় কি হচ্ছে আবার কাজ করতেছে, অ্যাটলিস্ট কিছু কোন টোন দিয়ে দাও, সেফটি কোন। এখন বাজতেছে রাত্র দেড়টা, চা খাইতে মন চাইছে একটু। গত দুই তিন সপ্তাহ ধরে নিজে চা বানাইছিলাম বাসায়, তো এখন একটু ভাবলাম যে না আর কত বাসায়, একটু বাইরের চা খাওয়া উচিত, দরকার আর কি। <laughs> হাওয়া বাতাসের জন্য হলো বাইরের চা দরকার।
এই রেস্টুরেন্ট অফ করে দিলে।